আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে পাঁচ দিন পর বিছানার চাদরটা চেঞ্জ করতেছি, সেই সাথে আমার খাটের উপরে অনেকগুলো পাটি, একটা সরিয়েছি, এখন এই যে দেখুন আরেকটা সরাচ্ছি, নিচে কিন্তু আরও একটা পাটি আছে। তো নিচ থেকে দুইটা পাটি সরিয়ে তারপরে আমার নতুন পাটিটা পেতে আবারও তুষকটা পেতে দিচ্ছি। বাকি দুইটা পাটির আমার অন্য জায়গায় প্রয়োজন, সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যেহেতু আমার একটা পাটির প্রয়োজন, পাটিটা আপাতত আমি তুষকের নিচে রাখতেছি, কারণ এখন দিনের বেলা গরম লাগে, রাতের বেলা এখনও ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয়। রাতের বেলা কিন্তু মনে হয় পুরোপুরি ঠান্ডা আছে এখনও, তাই পাটিটা নিচে দিয়ে তুষকটা উপরে দিয়ে বিছানা পেতে দিচ্ছি। আরও কিছুদিন পর দিনের বেলা রাতের বেলা যখন পুরোপুরি গরম পড়ে যাবে তখন আবার তুষকটা নিচে দিয়ে পাটিটা উপরে উঠিয়ে নেব। তুষকের উপরে আমি দুইটা বেডশিট পাতি, তার কারণ হচ্ছে নিচে যে বেডশিটটা দিয়েছি ওটা একটু মোটা টাইপের। অনেক সময় আরিয়ান খালি পায়ে এসে দৌড়ে বিছানায় উঠে যায়, তো ধুলাবালু দেখা যায় উপরের বিছানার চাদরটা বেদ করে তুষক পর্যন্ত চলে যায়, তাই আমি নিচে পুরনো একটা মোটা টাইপের বেডশিট পেতে দেই। তো সেই সাথে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। কিছু আপুরা মাঝে মধ্যে কমেন্টসে বলেন যে আপু তোমার বালিশগুলো এত পাতলা কেন? তো আমি এবং আরিয়ানের বাবা আমাদের দুইজনেরই একই সমস্যা, আমরা উঁচু বালিশে ঘুমাতে পারি না। আর আমার ঘরে আরও কিছু বালিশ আছে যেগুলো অনেক মোটা মোটা, এমনকি আমার বিয়ের বালিশগুলো অনেক মোটা মোটা। তো ওই বালিশগুলো এমনিতে মেহমানরা আসার পরে দেই, আর ওই বালিশগুলো আমি নিজেই শিমুল তুলা দিয়ে আর কি পাতলা করে তৈরি করিয়েছি আমাদের দুইজনের জন্য প্লাস আরিয়ানের জন্য ছোটো করে একটা বালিশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু চাল কুমড়ার বিচি অ্যারেঞ্জ করেছি, আর এখানে গর্ত করে গর্তের মধ্যে গোবর সার দিয়ে রেখেছিলাম। তো গোবর সারের উপরে আমি আবার কিছু মাটি ফেলে দিচ্ছি।
আর তার উপরে আমি ওই চাল কুমড়ার বিচিগুলো লাগাবো। গত বছর আমি দুইবার চাল কুমড়ার বিচি লাগিয়েছিলাম, কিছু গাছ হয়েছিল, তারপরে অযত্নের কারণে সেই গাছগুলো আর তেমনভাবে হয়নি। তো এইবার ভাবলাম একটু আগে ভাগেই কয়েকটা চাল কুমড়ার গাছ লাগিয়ে রাখি। আমার খুবই ইচ্ছা বাসায় চাল কুমড়া হবে, আর চাল কুমড়ার ফলন কিন্তু খুব বেশি হয়। তো দেখা যাক এই বছর কতটা কি হয়, চেষ্টা করতেছি। চাল কুমড়া যদিও আমি তেমন একটা পছন্দ করি না, তবে কিছু জিনিস আমি শখের বসে লাগাই, যেমন করলা, নাগামরিচ, চাল কুমড়া, তারপরে <laughs> আরও ওরকম টুকটাক কিছু সবজি আছে যেগুলো আমার এমনিতেই আর কি দেখতে ভালো লাগে, তবে আমি খেতে তেমন একটা পছন্দ করি না। কচি চাল কুমড়া একেবারে কচি থাকা অবস্থায় আর কি দেখা যায়, একটু ফুরন দিয়ে রান্না করলে মোটামুটি আর কি খাই, তবে এতটা পছন্দ করি না। তো যাই হোক, বিচিগুলো লাগিয়ে আমি যে উপর থেকে একটু পানি দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার বারান্দায় যে ফুল গাছটা ছিল, খুব সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর একটা ফুল, গ্রানটাও কিন্তু অনেক। এই যে দেখুন কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গাছটাও একেবারে হেলে গেছে, যেহেতু গাছটার উচ্চতা বেশি। তো আমি এখন গাছের গোড়া একটু গোবর সার দিব, আর সেই সাথে একটা বাঁশের কঞ্চি পুঁতে দেব। বাঁশের কঞ্চিটা পুঁতে সেই বাঁশের কঞ্চির সাথে আমি গাছটা বেঁধে দেব, যাতে গাছটা হেলে না যায়। এই যে দেখুন গাছটা অনেকটা লম্বা। তো আমি এখানে এখন এই যে গাছের সমপরিমাণ একটা বাঁশের কঞ্চি পুঁতে দিচ্ছি, আর ওই কঞ্চির সাথে গাছটাকে এখন বেঁধে দেব। ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে আমি আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর যে আপু ভাইয়েরা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ঘরে আজকে আরও একটা কাণ্ড দেখুন, আরিয়ান কোথা থেকে একটা ছাগলের বাচ্চা রেস্কিউ করে নিয়ে এসেছে। মানে আমাদের উঠানের মধ্যে ছাগলের বাচ্চাটা চিল্লা চিৎকার করছিল, আর কোথা থেকে একটা বড় কুকুর এসে ছাগলের বাচ্চাটাকে ধরার চেষ্টা করছিল। আরিয়ান কুকুরটাকে তাড়িয়ে দিয়ে ছাগলের বাচ্চাটা গড়ে এনে মানে সকাল থেকে বাচ্চাটাকে পাহারা দিচ্ছে, আর ছাগলটা অনবরত মেয়ে মেয়ে করে যাচ্ছে, তার মাকে খুঁজে পাচ্ছে না।
হুম।
তার মারে ডাকের মা, সবাই মা বুঝেন না। কই
ছাগলটাকে আরিয়ান পাহারা দিচ্ছে, কোনোভাবেই বের হতে দিচ্ছে না। বলছে ওর মা আসলে ওকে বের করে দিবে। তো আমি এখানে একটা ফুলকপি বের করেছি রান্না করার জন্য। অনেক দিন থেকে ফুলকপি খাওয়া হয়নি, আর জানি না কেন এবছর ফুলকপি খেতে তেমন একটা ইচ্ছাও করে না, কেমন জানি একটা বিরক্ত লেগে গেছে, ভালো লাগে না। তারপরেও ফ্রিজে দুইটা ফুলকপি ছিল, তার থেকে একটা ফুলকপি বের করে ভাবলাম রান্না করে নেই। আর এদিকে এই যে দেখুন ছাগলের বাচ্চাটার মা অলরেডি ডেকে ডেকে চলে এসেছে। তো এখন আরিয়ান বাচ্চাটাকে তার মায়ের কাছে পৌঁছে দিচ্ছে।
হ্যাঁ, তার মার্কেট যাইব কি ছাড়িয়ে দিল। এ এ এ এ
সকাল নয়টা থেকে ছাগলের বাচ্চাটাকে পাহারা দিল, ওকে দুধ খাওয়ালো। এখন ফাইনালি এই যে ওর মায়ের কাছে ছাগলের বাচ্চাটা পৌঁছে দিল। এখন সকাল এগারোটা বেজে গেছে। সকালের নাস্তা খাওয়া দাওয়া সব কিছু অফ ক্যামেরায় সেরে নিয়েছি, ভিডিও করা হয়নি। আর এখন রান্না করতেছি দুপুরের জন্য। তো ফুলকপিটা মাছ দিয়ে রান্না করে রেখে যাব। রেখে যাব বলতে আজকে আমি আবার একটু বাইরে যাব আমার বোনকে নিয়ে ডাক্তারের কাছে। গত কয়েকদিনের আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম বাবা আর বোনকে নিয়ে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওই দিন ডাক্তার আমার বোনকে কিছু টেস্ট দিয়েছিলেন, তো টেস্টগুলো করানো হয়েছে। ওই টেস্টের আর কি রিপোর্টগুলো নিয়ে এখন ডাক্তারের কাছে যেতে হবে। দেখা যাক রিপোর্টগুলোতে কি আসে। তো একটু টেনশনে আছি। তো আপুর আসলে যে সিমটমগুলো দেখা যাচ্ছে ওগুলো দেখে মনে হচ্ছে হয়তো কিডনিতে কোনো কিছু হতে পারে। তো দেখা যাক, আমি যা ভাবছি আল্লাহ যেন নাই করেন। তো আসলে আমাদের কোনো অসুস্থতা হলে সব সময় নেগেটিভটাই মাথার মধ্যে আগেই চলে আসে, তারপরেও আসলে বলা যায় না, টেস্টটা করে নিলেই ভালো। তো টেস্টটা সেদিন করে আসা হয়েছে, রিপোর্টগুলো আজকে দেওয়া হবে আর রিপোর্টগুলো নিয়ে তারপরে আর কি ডাক্তারকে দেখানো হবে। তো ওই জন্য আমি দুপুরে রান্নাবান্না সেরে যাচ্ছি, যেহেতু আমি ওয়াহিদাকে বাসায় রেখে যাব আর সেই সাথে আমার বোনের একটা মেয়েকে রেখে যাব। তো ওরা দুপুরে খাওয়া দাওয়া করবে, ওদের জন্যই আর কি রান্নাবান্না করে রেখে যাচ্ছি। আর আমরাও ফিরে এসে খাবো, সেজন্য একটু বেশি করে তরকারি রান্না করে নিচ্ছি।
রান্না করে করে আমি আপনাদের সাথে ছোট্ট একটা বিষয়ে দুই তিনটা কথা বলবো। আসলে আমাকে অনেক আপুরা ফোন দেন। আমি আগে একটা নাম্বার দিয়েছিলাম গত বছর আমার অসুস্থতার পরে, তো ওই নাম্বারটা, ওই ফোনটা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা ফোন দিলেও ওই নাম্বারে আমাকে পাবেন না। খারাপ হয়ে গেছে বলতে রিং করবে, কারণ ফোনের ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, পুরো উপরের দিকটা অন্ধকার, কে ফোন দিচ্ছে কে মেসেজ দিচ্ছে আসলে বোঝা যায় না। তাই প্লিজ আপনারা ওই ফোনে ফোন দিবেন না, আর ফোন দিয়ে যদি আমাকে না পান আমাকে ভুল বুঝবেন না। রান্নাবান্না শেষ করে আমরা বারোটার দিকে বেরিয়ে গেছি ডাক্তারের ওখানে আর কি যাওয়ার জন্য। তো আজকে বেশি কাজ নেই, শুধুমাত্র রিপোর্টগুলো নেব আর রিপোর্টগুলো নিয়ে কাউন্টারে এন্ট্রি করে তারপরে আর কি ডাক্তারকে দেখাবো। তো রিপোর্টগুলো দেখে ডাক্তার কি বলেন বা কি ভাবেন সেই অনুযায়ী আর কি ওষুধ দেওয়া হবে। তাই একটু লেট করেই বাসা থেকে বেরিয়েছিলাম। তো এই যে দেখুন আমরা হসপিটালে চলে এসেছি, আর আমার বোন এখনও আর কি রিপোর্ট দেখানোর সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ আমার তো আজকে কোনো কাজও নেই। আর আরিয়ানকেও কিন্তু নিয়ে আসেনি, আরিয়ানকে আমার বোনের বাসায় মায়ের কাছে রেখে এসেছি। তো এই যে দেখুন আপুর রিপোর্টগুলো অলরেডি পাওয়া হয়ে গেছে। আমি বসে বসে একটু দেখছিলাম আর সেই সাথে একটু ভিডিও করেছিলাম। তো এখানে অনেকটা টেস্ট করা হয়েছে। তো রিপোর্টগুলো দেখে রিপোর্টের আগামাতা আমি তেমন কিছু একটা বুঝতে পারতেছি না, জাস্ট কমন যে বিষয়গুলো তো সেগুলোই আর কি একটু দেখছিলাম। তো এই যে দেখুন এখানে অনেকগুলো রিপোর্ট। তো আসলে রিপোর্ট দেখলে আমাদের মনের মধ্যে সত্যি একটা ভয় চলে আসে। তো এখানে হিমোগ্লোবিনের মাত্রাটা কিন্তু অনেকটা কম, আমারও কিন্তু তাই, যতবার আমি ব্লাড টেস্ট করেছি ততবার কিন্তু ওই রকম রিপোর্ট এসেছে। তো এই যে দেখুন এখনও কাউন্টারে কাজ চলতেছে আর আমি হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি টুকটাক কিছু ভিডিও করেছি। তো এটা হচ্ছে বদরপুর হসপিটাল। আমার আশেপাশের ভিউয়ার্স যারা তারা তো অবশ্যই চিনতে পারতেছেন, যেটাকে আমরা মালুয়া হসপিটাল হিসাবে জানি। তো হসপিটালটা অনেক পরিচিত আর আমি অনেকবার এই হসপিটালে এসেছি। আমার এই হসপিটালের পরিবেশটা বিশেষ করে এত ভালো লাগে, অন্য কোনো হসপিটালে যেতে আমার এমনিতেই খারাপ লাগে, তবে এই হসপিটালের পরিবেশটা এত নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, একেবারে বাড়ির মতন। এই হসপিটালের বারান্দায় বসে থাকলে মনে হয় যে মনে হয় বাড়িতেই বসে আছি, কোনো গাড়ির শব্দ নেই, কোলাহল নেই। এই যে দেখুন একেবারে নিরিবিলি, বারান্দায় কয়েকজন মহিলা বসে গল্প করতেছেন, মনে হচ্ছে বাড়িতে হয়তো কোনো মেহমানরা এসেছেন আর বারান্দায় বসে বসে গল্প করতেছেন। একেবারে শান্ত শিষ্ট একটা পরিবেশ, সত্যিই ভালো লাগে। তো আপুর যেহেতু ভেতরে কাজ চলতেছে, আমি কিছুক্ষণ ভেতরে যাচ্ছি, কিছুক্ষণ বাইরে বাইরে হাঁটতেছি, মাঝে মধ্যে আবার ক্যান্টিনে গিয়েও লিকার চা খাচ্ছি। তো এভাবে করেই আর কি সময়টা কাটাচ্ছি। আজকে তো আমার আর এক্সট্রা কোনো কাজও নেই, আর আমার সাথে আরিয়ানের বাবাও আজকে আসেননি। তো অনেকে বলতে পারেন যে তোমার বোনের তো হাজব্যান্ড আসেন, তাহলে তুমি কেন নিয়ে এসেছো? তো আমার আপুর হাজব্যান্ড উনি তো এখন গাড়ি চালান, গাড়ি নিয়ে মানে যদি কোথাও যান তাহলে টাইমলি আসলে আসতে পারেন না। তো আজকেও আমাদের সাথে ওনার আসার কথা ছিল, কিন্তু উনি অন্য এক জায়গায় আর কি প্যাসেঞ্জার নিয়ে রিজার্ভ গিয়েছিলেন, ওই কারণে আর কি আর ওই টাইমে আসতে পারেননি। আর আমি সাথে আসি তার কারণ আমি ওই হসপিটালের অনেক কিছু চিনি জানি, আর আমার বোন কিন্তু অতটাও মানে কি বলবো, যাই হোক উনি আসলে ওইভাবে কখনো একা একা ডাক্তার দেখাতে যাননি, আর ওই জন্য আর কি উনি আসলে অত কিছু বুঝেনও না। তো ওই কারণেই আর কি আমার আশা। তো ওই যে দেখুন এখানেই আর কি আমার বোনের ডাক্তার দেখানো হয়েছে। আপু অলরেডি বেরিয়ে গেছেন, আর এখন ওনার রিপোর্টগুলো আর কি এখনও ভেতরে আছে। তো ডাক্তার প্রেসক্রিপশন দিবেন, তারপরে আমরা এখান থেকে প্রেসক্রিপশন নিয়ে ওষুধ কিনতে যাব। তো অনেক আপুরা বলেন যে আপু বদরপুরে এলে তুমি আমাদেরকে ফোন দিও, তাহলে দেখা করব। আসলে আমার পুরনো ফোনটা থাকা অবস্থায় অনেকে ফোন করেছেন, বলেছেন, কিন্তু আপনাদের কারো নাম্বার আমার কাছে নেই। আমি সম্পূর্ণ নতুন মোবাইল, নতুন নাম্বার ইউজ করতেছি, তো তাই চাইলেও আসলে আপনাদেরকে আমি ফোন দিতে পারি না। আর আমি এই বছর এই যে কয়েকদিন আগে আমার বোনের হাজব্যান্ডের অসুস্থতার বিষয়ে হেল্পের জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে চাইলে আপনারা আমার নতুন নাম্বারটা পেয়ে যাবেন। আমি এখানে আর ভিডিওতে দিচ্ছি না, ওই ভিডিওটাতে আমার নতুন ফোনের নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা যারা মানে আমার নাম্বার নিতে চান বা কোনো কারণে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন, সমস্যা নেই। তো আমাদের ঔষধ নেওয়া শেষ হয়ে গেছে, এখন ড্রাইভার খুঁজে পাচ্ছি না। ড্রাইভার মনে হয় কিছু খাওয়ার জন্য গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়েছেন, তো ড্রাইভারকে আর কি খুঁজতেছি চারদিকে। আর যেহেতু আরিয়ানের বাবাও সাথে আসেননি, উনি আসলে ফোন দিতেন, ড্রাইভারকে আমরা তাড়াতাড়ি পেয়ে যেতাম। তো দাঁড়িয়ে আছি আর ড্রাইভারের অপেক্ষা করতেছি, ভাবছিলাম আরিয়ানের বাবাকে ফোন দেব, তো তার মধ্যেই আর কি ড্রাইভার চলেও এসেছেন।
তো যাই হোক, এখন আমরা এখান থেকে আস্তে আস্তে রওনা দিয়ে দিব। আমাদের গাড়ি ভেতরে রাখা আছে, গাড়ি ওই দিক থেকে বের করে আনা হচ্ছে। এই যে দেখুন, তো এই যে দেখুন হসপিটালের সামনের দিকে এটা বদরপুর হসপিটালের ক্যান্টিন আছে। ক্যান্টিনে সব ধরনের খাবার পাওয়া যায়। তবে ক্যান্টিনের খাবার বুঝতেই পারতেছেন আমার কিন্তু অনেকটা ক্ষুধা লেগেছে, তারপরে খেতে চাচ্ছি না। আসলে খাবারগুলো গলা দিয়ে মনে হয় নামে না, এত বাজেভাবে করে। যাই হোক, খাবারের বদনাম করতে নেই, যা করে হসপিটালের জন্য এটাই ভালো। তবে আমি আর এখানে খাবো না, দেখা যাক একেবারে বাসায় গিয়ে খাবার খাবো। অলরেডি বিকাল চারটে বেজে গেছে, এই যে দেখুন। তো আমরা এখন আস্তে আস্তে আবার বাসায় চলে যাচ্ছি, আর বাসায় গিয়ে আমি আমার নতুন বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন নিলাম বাজার পাস করে আমার কলেজের সামনে চলে এসেছি, আর ভাবলাম আমার কলেজটা আরও একবার আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন নিলাম বাজার কলেজ। তো এই কলেজেই আমি পড়াশোনা করেছিলাম, ডিগ্রি কমপ্লিট করেছি, তিন বছর এই কলেজে ছিলাম। কলেজটা জড়িয়ে মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কলেজটা দেখলে অটোমেটিক চোখের পানি চলে আসে। তো বাসায় চলে এসেছি, আর আমার নতুন বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে আসি। এই যে দেখুন নতুন দরজায় কালার করা হয়েছে, কফি কালার দেওয়া হয়েছে। কালারটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এই যে দেখুন, আগে দরজাতে যে কালারগুলো দেওয়া হয়েছিল তার থেকে এই কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আমি নিজেই সিলেক্ট করেছি। আর এই যে দেখুন নতুন বেডরুমের জন্য নতুন একটা ফার্নিচার চলে এসেছে, মানে একটা খাট। তো আমি যে খাটটা আনতে চাইছিলাম কয়েকদিন আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, ওই খাটটা না, এটা এটা অন্য একটা খাট। তো এই যে জানালায়ও সেম কালার দেওয়া হয়েছে। আর খাটটা আসলে একটু ছোটো চাইছিলাম, কিন্তু বেশি বড় হয়ে গেছে যেহেতু রুমটা ছোটো। তো এই যে আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও ডিজাইনটা মোটামুটি অতটাও আধুনিক পদ্ধতি না, এই সিম্পল আমার ঘরের খাটটার মতন আর কি ডিজাইন। তো খাটের মধ্যে আমি আপাতত একটা পাটি পেতে দিচ্ছি, কারণ ওই খাটের জন্য বিছানাপাতি এখনও রেডি করা হয়নি, একটা তুষক কিনতে হবে। তো পাটিটা পাতার পরে লুকটা কেমন লাগতেছে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, তো আমার ঘরে যেহেতু এক্সট্রা এই পাটিটা ছিল, তাই ভাবলাম খাটটা খালি না রেখে একটা পাটি পেতে রাখি। যখন তুষক, বালিশ, মশারি, বিছানার চাদর সব কিছু আনতে হবে, রুমটাকে নতুন করে আমার মনের মতন করে সাজাবো। আসলে ছোটো রুম সুন্দর করে সাজানো যায়। আর এই যে দেখুন জায়গা অনেকটা কম, খাটটা রাখার পরে বেশি একটা জায়গা থাকেনি। ওখানে ভাবছি একটা টি টেবিল রাখবো ওই জায়গাটায়, যেটা আপনাদেরকে দেখালাম না, এদিকে না, সরি, এই যে খাটের মাথার দিকে এই জায়গাটায় একটা ছোটো টি টেবিল রাখবো। আর ওই যে ফ্লোরটাতে একটা কার্পেট পেতে দেব। আর যে অন্যদিকে যে জায়গাটা আছে, আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই জায়গাটা একটা বেতের চেয়ার বা ছোটো একটা সোফা রাখবো। তো এই রুমটা এভাবেই আর কি সাজাবো ভাবছি, দেখা যাক আস্তে আস্তে রমজান মাসের মধ্যেই আর কি রুমটাকে সাজিয়ে ফেলবো। আর সাজালে তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো খাটটা আসলে এই রুমের জন্য একটু বড় হয়ে গেছে, তিনজন মানুষ অনায়াসে থাকতে পারবে, তবে দুইজনের জন্য হলেই ঠিক ছিল। তো আসলে এত ছোটো খাট পাওয়াও যায়নি। আর ওই খাটটা আমাদের স্কুলেরই আর কি একজন স্কুল গার্জেন্সের কাছ থেকে আনা, উনি স্কুলের দিকে টাকা। তো এই খাটটা আমাদের স্কুলের একজন গার্ডেন্সের কাছ থেকে আর কি কিনে আনা, উনি ফার্নিচারের দোকান দেন। তো আরিয়ানের বাবার টাকা দিয়ে এই খাটটা আনা হয়েছে, মানে সামান্য কিছু টাকা দেওয়া হয়েছে আর বাকিটা স্টুডেন্ট বাবদ কাটা হয়ে যাবে। তো আমিও খুশি হয়েছি, ভাবলাম আমার টাকাগুলো বেঁচে যাবে। আরিয়ানের বাবার তরফ থেকে খাটটা পেয়ে গেলাম। তো উনি বলছিলেন খাটটা আমরা চাইলে কেটে কুটে একটু ছোটো করে তৈরি করে দিবেন। আমি বললাম না থাক, এত বড় সুন্দর খাটটা কেটে কুটে নষ্ট করার প্রয়োজন নেই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।